আমার আলোর সন্ধান চ্যানেলের প্রত্যেক দর্শক মণ্ডলীকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছো। আজ আমি বলবো জিহাদ সম্পর্কে। আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য কাফের মুশরিকদের বিরুদ্ধে যদি আমাদের মুসলমানদের প্রধান ইসলাম ঘোষণা করে দেয়, তখন সশস্ত্র সংগ্রামের নাম হলো জিহাদ। ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। এই জীবন বিধানকে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রে কার্যকারী করার জন্য যে প্রচেষ্টা, যে লড়াই, সেটাই হলো জেহাদ। যিনি ইসলামের পক্ষে লেখেন সেটা হলো জেহাদ, সেটাও জেহাদ। ইসলামের পক্ষে বক্তব্য দেওয়া সেটাও জেহাদ। মজলুমের হক আদায় করা সেটাও একটা জেহাদ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, যদি তোমরা ইসলামকে বুঝে থাকো, আল্লাহর রাস্তায় জেহাদ করো জান মাল দিয়ে, এরই মধ্যে তোমাদের কল্যাণ নিহিত রয়েছে। হজরত আবিদা রাদিয়াল্লাহ তাআলা আনহু হজরত মানে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, সবথেকে শ্রেষ্ঠ এবাদত কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান। তারপর তিনি বললেন, কোনটি? তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদ। এই জিহাদকে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন। তবে অমুসলিম ও কিছু সংখ্যক নামধারী এক শ্রেণীর বুদ্ধিজীবী মুসলমান তাদের নাটকে, তাদের পত্রপত্রিকায় মুসলমানদের মৌলবাদ বলে গালাগালি দেয় এবং তারা বিভিন্ন ধরনের মুসলমানদের দোষ খুঁজে বেড়ায়। আসলে তারা তাদের কোনো ইসলামিক জ্ঞান নেই। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, হে মানব সকল, দাসত্ব করো, গোলামি ও আনুগত্য করো কেবলমাত্র রবের, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বপুরুষদের সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন আকাশ, জমিন, পাহাড়, পর্বত, নদ, নদী। আল্লাহর সৃষ্টি আকাশে যা আছে, জমিনে যা কিছু আছে, সবই আল্লাহর আইন মেনে চলে। শুধু আইন মেনে চলে না, আল্লাহর সৃষ্টি মানব জাতি। কোরআনে আল্লাহ পাক জেহাদকে ফরজ করেছেন। কোরআনে জেহাদ সম্পর্কে আল্লাহ পাক বড় বড় সূরা নাজিল করেছেন। সূরা যেমন সূরা আনফাল, সূরা সব, সূরা তওবা, সূরা মোহাম্মদ। রোজাকে আল্লাহ ফরজ করেছেন। রোজা সম্পর্কে আয়াত আছে তিন চারটে।
হজ ফরজ করেছেন। হজ সম্পর্কে আয়াত রয়েছে দু তিনটে, কিন্তু জেহাদকে আল্লাহ ফরজ করেছেন। জেহাদ জেহাদের আয়াতের সংখ্যা রয়েছে পাঁচশোটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ছিলেন সাতাশটা যুদ্ধের সেনাপতি। দ্বিতীয় হিজরি থেকে নবম হিজরি পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জিহাদ করে গেছেন, প্রায় একশো দশটা মতো জিহাদ করেছেন। এমন একটা সাহাবি পাওয়া যায় না যে তারা যুদ্ধে মানে জিহাদের যুদ্ধের মাঠে যায় না, সব সাহাবিই মুজাহিদ। এক অন্ধ সাহাবি যুদ্ধের মাঠে শহীদ হয়েছেন। হযরত ওমর যখন খলিফা ছিলেন তখন এক অন্ধ সাহাবি ওমরের কাছে এসে বললেন, নবীজি যখন জেহাদে যেতেন আমি অন্ধ, তাই আমাকে নিয়ে যেতেন না। আমাকে জেহাদে না নিয়ে গিয়ে মদিনায় যারা অসুস্থ এবং যারা জিহাদে গেছে তাদের বাচ্চা কাচ্চাদের নামাজের ইমামতি নামাজের ইমামতি করার জন্য নবমীতে আমাকে রেখে যেতেন, সেই অন্ধ ব্যক্তিটা বললেন। তাই সে ওমরকে ওমরকে বললেন যে ওমর ওমরকে বললেন, হে ওমর, আমাকে জিহাদে যাওয়ার অনুমতি দাও। আমার বন্ধুরা যুদ্ধে শহীদ হয়ে জান্নাতি হয়েছে, আমি বঞ্চিত থাকতে চাই না। হজরত ওমর, আমাকে আপনি জান্নাতে আমাকে আপনি জিহাদে পাঠান। হজরত ওমর বললেন, তুমি তো অন্ধ, যুদ্ধে গিয়ে কি করবে? তখন অন্ধ সাহাবি বলল, আল্লাহ তো আমার চোখ আমার চোখ দুটো তো অন্ধ, কিন্তু আল্লাহ তো আমার হাত ভালো রেখেছে। আমি এই হাত এই দুই হাত দিয়ে কলেমার পতাকা উঁচু করে ধরে থাকব, ফেলতে দেব না। হজরত ওমর দেখলেন এত যখন জিহাদের জন্য তৈরি, এত যখন তামান্না, তাই তখন হজরত ওমর গজওয়ার কাদেসিয়ার যুদ্ধে সেনাপতিকে বললেন, কলেমার পতাকা অন্ধ আবদুল্লাহকে দিয়ে দিও। গজওয়ার কাদেসিয়ার যুদ্ধে দেখা গেল যুদ্ধের মাঠে আবদুল্লাহর লাশ পড়ে আছে, কিন্তু দুই হাতে কলেমার পতাকা ধরে আছে। গায়ে যে কত তীর বর্ষার আঘাত পেয়েছে, হাত দিয়ে তীর খোলার চেষ্টাও করে না। চেষ্টা যদি করতো তাহলে হাত থেকে তো কলেমার পতাকাটা পড়ে যেত। তাই কলেমার পতাকাকে ধরে শহীদ হয়ে মাটিতে শহীদ হয়ে পড়ে রয়েছে। ইসলাম মানে অন্যায় করা যাবে না, ইসলামে কোনো অন্যায় কাজ করা যাবে না, আর অন্যায় সহ্য করাও যাবে না। প্রয়োজনে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা, প্রয়োজনে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। জিহাদ মানে অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। রসুলের মেয়ে ফতেমা, মা আয়েশা যুদ্ধের মাঠে গিয়েছে। উম্মে আম্মারা ওহুদের যুদ্ধে নিজের স্বামী ও পুত্রদের সাথে যোগ দিয়েছিলেন। তিনি গিয়েছিলেন একটি মশক নিয়ে, পুরাতন একটা মশক নিয়ে। উদ্দেশ্য ছিল যে এই মশকের থেকে পানি নিয়ে মানে সকলকে তৃষ্ণার্তদের পানি পান করাবে এবং আহত যোদ্ধাদের সেবা করবে। এই জন্যেই এই উদ্দেশ্যেই আম্মারা উম্মে আম্মারা গিয়েছিলেন। কিন্তু যুদ্ধের শেষ পর্যায়ে এমনই হলো যে যুদ্ধে তিনি জড়িয়ে পড়লেন। যুদ্ধের শেষে দেখা গেল তার শরীরে গভীর তীর বর্ষার ক্ষত। তিনি তীর আর বর্ষা দিয়ে নিজেও তীর ও বর্ষা দিয়ে বারোটি মুশরিককে আহত করেছিলেন। আল্লাহর নবীর উপর যখন কাফেরদের আক্রমণ আসছে তখন তিনি তখন তিনি দেখলেন যে নবীর নবীজির পাশে কেউই সেরকম নেই। তখন তিনি হাত থেকে মশক ফেলে তীর ধনুক নিয়ে কাফেরদের বিরুদ্ধে আক্রমণ করলেন এবং আক্রমণ করে নবীজিকে কাফেরদের আক্রমণের হাত থেকে বাঁচিয়ে দিলেন। উম্মে আম্মারা আর আম্মারার ছেলে। পৃথিবীতে তাই পৃথিবীতে দিন প্রতিষ্ঠার জন্য কত মুমেন মুমেনার অবদান রয়েছে জেহাদে। তাই আমাদেরও উচিত যে কোনো বিষয়ে অন্যায় দেখলেই প্রতিবাদ করা দরকার, এই প্রতিবাদ করা দরকার। এই বলে শেষ করছি। আমিন। আল্লাহ হাফেজ।